আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস আজকে যে জাতির উদ্দেশ্যে যে ভাষণটা দিয়েছে, সেই ভাষণটা শুনে আমরা বাঙালিরা গর্ব করতে পারি তাকে নিয়ে। তার কারণ হলো, একটা সুস্থ, সুশীল এবং একটা শিক্ষিত মানুষের কথার ধরনই থাকে আপনার অন্যরকম, যেটা আমরা ডক্টর ইউনূসকে দেখে আঁচ করতে পারি। আপনারা হয়তো ইউটিউবে সবাই এই ভিডিওটা দেখেছেন, ডক্টর ইউনুস যে আজকে যে ভাষণটা দিয়েছে, এত সুন্দর গুছালো তার কথাগুলো, বা এত সুশীল সুন্দরভাবে গুছিয়ে জাতির উদ্দেশ্যে যে সে একটা বক্তব্য দিল আপনার, এই বক্তব্যটা শুনে মনে হচ্ছে যে আমার প্রাণটা জুড়িয়ে গেল। ডক্টর ইউনুস একজন সাধারণ কোনো ব্যক্তি না। ডক্টর ইউনূসের তার পরিচিতি পুরা বিশ্বের মধ্যে আপনার, কিন্তু আমরা বাঙালিরাই কদর বুঝতে পারি নাই। আজকে আমাদের আজ এই দশা। আওয়ামী লীগের কথা কি বলবো, আওয়ামী লীগের যে মন্ত্রী এমপিগুলো ছিল আপনার, ভালোভাবে তারা তো কথাই বলতে পারে না। তারা সাধারণ মানুষকে, সাধারণ পাবলিককে বা তারা জনগণকে কিভাবে বোঝাবে? তারা কথাই বলতে পারে না। কথা বলতে গেলে আমি দেখি যে মুখ দিয়ে আপনার স্যাপ বাইর হইতেছে আপনার। আরে ভাই, আপনি একটা মন্ত্রী বানান, এমপি বানান আপনার, এই না যে কারো কোনো যোগ্যতা নাই, কারো কোনো শিক্ষা কোনো যোগ্যতা নাই, একটা মানুষকে আপনি চাইলেন আর এমপি বানিয়ে ফেললেন, তাকে এমপি বানিয়ে দিলেন। সেই মানুষটা, যে মানুষটা বিবেক বুদ্ধি কোনো সম্পূর্ণ নাই, যে মানুষটা সে নিজেই কথা বলতে পারে না বাঙালি ভাষায় ঠিকঠাকভাবে, সেই মানুষটা সাধারণ জনতাকে কিভাবে বোঝাবে? সাধারণ জনতার কি উপকারে আসবে? যাক, এই পিছনের কথার মধ্যে আর এখন যাব না। আমরা ডক্টর ইউনূসকে পেয়ে আমরা বাঙালিরা অনেক গর্বিত এবং অনেক আনন্দিত, কারণ ডক্টর ইউনুস একজন কোনো সাধারণ ব্যক্তি না, তিনি এমন একজন অসাধারণ ব্যক্তি। তো যাই হোক, ডক্টর ইউনূসকে আমরা কদর করতে হবে, ডক্টর ইউনূসকে আমরা বুঝতে হবে। ডক্টর ইউনুস এখন যেভাবে সে পরিচালনা করবে ছাত্র জনতাকে নিয়ে, আমরা সেই পথে হাঁটতে হবে। আমরা সেই পথে হেঁটে বাংলাদেশটাকে আবার সুস্থ সুন্দর একটা ভালো পরিবেশ ফিরিয়ে আনতে হবে। ডক্টর ইউনুস যখন আবু সাইদের কথা বলতে গিয়ে সে কান্নায় ভেঙে পড়ে এবং আবু সাইদকে উদাহরণ রেখে জাতির উদ্দেশ্যে কিছু কথা বলেছিল যে আবু সাইদ থেকেই আমরা শুরু করেছি এই আন্দোলন। আবু সাইদ সে বন্দুকের নলের কাছেও যেভাবে হার মানেনি, তারপরে কিন্তু আর এই ছাত্র আন্দোলনকে ঘিরে কেউ আর পিছু হটেনি, সবাই সামনের দিকে এগিয়ে গেছে এবং ফলাফল আজ আমরা সবাই দেখতে পাচ্ছি।
তো আবু সাইদ যেভাবে দেখিয়ে দিয়েছে যে আমরা হার মানব না, সেভাবেই ছাত্র আন্দোলন থেকে, এই কোটা আন্দোলন থেকে আপনার শেষ পর্যন্ত গিয়ে গড়িয়েছে আপনার সরকার পতন। ডক্টর ইউনুস যে আজকে এই জাতির উদ্দেশ্যে ভাষণটা দিয়েছে, সত্যি অনেক গর্বের এবং সত্যি আমরা প্রশংসিত ডক্টর ইউনুসকে নিয়ে। কারণ ডক্টর ইউনুস এত সুশীল এবং এত সুন্দর ও গুছালোভাবে সে কথা বলে, অবশ্যই বাংলাদেশের জন্য সে একদিন অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবে, এই প্রত্যাশাটা আমরা অবশ্যই করতে পারি ডক্টর ইউনুসের কাছ থেকে। ডক্টর ইউনুস জাতির উদ্দেশ্যে সে এই কথাগুলোও জাতিকে স্মরণ করে দিয়েছে যে দেখেন, এই বর্তমানে যে কিছু এই দুষ্কর বাহিনী আপনার বিভিন্ন জায়গার মধ্যে আপনার ডাকাতি করতেছে বা এই জ্বালাও পোড়াও কিছু অগ্নিকাণ্ড এখন শুরু হয়েছে বর্তমানে বাংলাদেশে, এগুলারও অবসাদ অবশ্যই হবে। তো আপনারা যদি আমাকে বিশ্বাস করেন, আমাকে মানেন, তাহলে আমি এখানে থাকার যোগ্য। আর আপনারা যদি আমাকে না মানেন, আমার কথা না শুনেন, তাহলে এখানে আমার থাকার কোনো প্রয়োজন নেই। আমি আমার কর্মস্থলে চলে যাই, আমি যেখানে ছিলাম সেখানে অনেক ভালো ছিলাম। কিন্তু আপনারা আমাকে মানতে হবে, বুঝতে হবে এবং আমি আপনাদের সবাইকে নিয়ে সুন্দরভাবে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে চাই।